বেসরকারি প্রতিষ্ঠানে নিয়োগে দশম গ্রেড দেওয়ার নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এটা বেসরকারি স্কুল এবং কলেজের শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন বাংলা ট্রিবিউন নামে একটি অনলাইন পত্রিকা। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, বেসরকারি প্রতিষ্ঠানে নিয়োগে দশম গ্রেড দেওয়ার নির্দেশনা দিয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, দেশের সরকারি এবং বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীদের শিক্ষানবিশকাল শেষে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম দশ গ্রেড দিতে নির্দেশনা দিয়েছে সরকার। রবিবার শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে এই সংক্রান্ত পত্র দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের সচিবের কাছে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার কথা পত্রে জানানো হয়েছে। সেখানে বলা হয়, সরকারি এবং বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীদের শিক্ষানবিশকাল শেষে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের ন্যূনতম মজুরি জাতীয় বেতন স্কেল দশম গ্রেডের বেতন ভাতাদির সমপরিমাণ নির্ধারণের বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক দাবি উত্থাপন করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির পরিপ্রেক্ষিতে পরবর্তী প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করা হলো। উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি এবং বেসরকারি পলিটিক পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীদের শিক্ষানবিশকাল শেষে দশম গ্রেড পাওয়ার নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল এবং কলেজের শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।